টিপু সুলতানের জীবনী। টিপু সুলতান 1751-1799 ছিলেন ভারতের মাইসুর রাজ্যের শাসক এবং একজন অসাধারণ যোদ্ধা ও রাষ্ট্রনায়ক। তিনি ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে লড়াই করে ভারতের স্বাধীনতার প্রাথমিক প্রতিরোধ গড়ে তোলার জন্য পরিচিত। টিপু সুলতান তার দক্ষ নেতৃত্ব, আধুনিক সামরিক কৌশল এবং প্রগতিশীল প্রশাসনের জন্য স্মরণীয়। জন্ম ও প্রাথমিক জীবন। টিপু সুলতান 1751 সালের 20শে নভেম্বর মাইসুরের দেওয়ানহালি, বর্তমান কর্ণাটকের কোলার জেলা, শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন হায়দার আলী, যিনি নিজেও মাইসুরের একজন শক্তিশালী শাসক ছিলেন। তার মা ফাতিমা ফকরুন্নিসা ছিলেন একজন ধর্মপ্রাণ নারী। টিপু তার পিতার কাছ থেকে সামরিক কৌশল ও প্রশাসনিক দক্ষতার শিক্ষা লাভ করেন। শাসনকাল। হায়দার আলীর মৃত্যুর পর 1782 সালে টিপু সুলতান মাইসুরের সিংহাসনে আরোহণ করেন। তার শাসনকাল 1782-1799 ছিল মাইসুরের জন্য স্বর্ণযুগ। তিনি কৃষি, বাণিজ্য এবং সামরিক শক্তি বৃদ্ধির জন্য বহুমুখী উদ্যোগ গ্রহণ করেন। তিনি মাইসুরে রকেট প্রযুক্তির প্রবর্তন করেন, যা যুদ্ধক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম। টিপু সুলতান ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে চারটি যুদ্ধ, মাইসুর যুদ্ধ নামে পরিচিত, পরিচালনা করেন। প্রথম দুটি যুদ্ধে তিনি সাফল্য অর্জন করলেও চতুর্থ মাইসুর যুদ্ধে 1799 তিনি ব্রিটিশ ও তাদের মিত্রদের বিরুদ্ধে পরাজিত হন। 1799 সালের 4ঠা মে শ্রীরঙ্গপত্তনম দুর্গে তিনি শহীদ হন। ব্যক্তিত্ব ও অবদান। টিপু সুলতান টাইগার অফ মাইসুর নামে পরিচিত ছিলেন। তিনি মুদ্রার প্রচলন, সামরিক বাহিনীকে আধুনিকীকরণ এবং ধর্মীয় সহিষ্ণুতা বজায় রাখার জন্য সুপরিচিত। তার শাসনকাল ভারতীয় ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। মৃত্যু। শ্রীরঙ্গপত্তনমের যুদ্ধে তার মৃত্যু ভারতের স্বাধীনতার জন্য লড়াইয়ের এক মাইলফলক হিসেবে বিবেচিত হয়। তার সাহস ও নেতৃত্ব প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে আসছে। উপসংহার। টিপু সুলতান ছিলেন একজন অসাধারণ নেতা এবং দেশপ্রেমী। তার জীবন ও সংগ্রাম ভারতীয় ইতিহাসের এক গৌরবময় অধ্যায়। তিনি আজও ভারতের অন্যতম মহান নায়ক হিসেবে বিবেচিত হন। টিপু সুলতান বিস্তারিত জীবন কাহিনী। টিপু সুলতানের জীবন ছিল সাহসিকতা, সংগ্রাম এবং দেশপ্রেমে ভরপুর। তার জীবন সম্পর্কে বিস্তারিত জানার মাধ্যমে তার অনন্য ব্যক্তিত্ব ও ইতিহাসে তার ভূমিকা আরও ভালোভাবে বোঝা সম্ভব।